আসসালামু আলাইকুম, vet official BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো রেনাভেট ট্যাবলেট সম্পর্কে। এটি একটি রেনাটা কোম্পানির পণ্য। রেনামাইসিন একটি ব্রড-স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক ট্যাবলেট যা গবাদি পশু এবং হাঁস মুরগির কিছু সংক্রামক রোগের কার্যকর চিকিৎসা প্রদান করে। উপাদান: প্রতিটি ট্যাবলেটে রয়েছে অক্সিটেট্রাসাইক্লিন পাঁচশো মিলি। প্রয়োগবিধি: Renamycin ট্যাবলেটটি গবাদি পশু, ভেড়া, ছাগল, ঘোড়া, কুকুর, বিড়াল এবং হাঁস মুরগির ক্ষেত্রে অক্সিটেট্রাসাইক্লিন দ্বারা সৃষ্ট বা এর সাথে সম্পৃক্ত রোগের চিকিৎসায় ব্যবহার করা হয়। পুঁজ, রক্ত এবং নেক্রোটিক টিস্যুর উপস্থিতিতে রেনামাইসিন জৈবিকভাবে স্বয়ংক্রিয় থাকে। এই গুণের জন্য পায়োমেট্রা, গর্ভপাত, এন্ডোমেট্রাইটিস, সার্ভিসাইটিস, ডিস্টোসিয়া ইত্যাদি রোগে রেনামাইসিন হান্ড্রেড ট্যাবলেট অনেক ভালো কাজ করে থাকে। ডোজ বা পরিমাপ: রেনামাইসিন ট্যাবলেট বিশেষভাবে মৌখিক এবং গর্ভকালীন ব্যবহারের জন্য তৈরি। কতটুকু এবং কিভাবে খাওয়াবেন? গরু ও মহিষের ডায়রিয়া সংক্রমণের ক্ষেত্রে একশো কেজি দৈহিক ওজনের জন্য একটি ট্যাবলেট, শ্বাসতন্ত্র বা অন্যান্য সংক্রমণের জন্য দুইটি থেকে চারটি ট্যাবলেট, ভেড়া ও ছাগলের পঁচিশ থেকে পঞ্চাশ কেজি দৈহিক ওজনে ডায়রিয়া সংক্রমণের জন্য একটি ট্যাবলেটের অর্ধেক এবং শ্বাসতন্ত্র এবং অন্যান্য সংক্রমণের জন্য একটি থেকে দুইটি ট্যাবলেট। যৌনাঙ্গের ব্যবহার: গরু মহিষ জরায়ুতে দুটি থেকে চারটি ট্যাবলেট, ছাগল ভেড়া এবং জরায়ুতে ব্যবহারের জন্য একটি থেকে দুইটি ট্যাবলেট। সতর্কতা: দাঁতের বিকাশের সময় গর্ভ অবস্থা সহ টেট্রাসাইক্লিন এর ব্যবহারে দাঁতের রং বিবর্ণ হতে পারে। প্রত্যাহারকাল: পশু জবাইয়ের সাত দিন আগে ঔষধ প্রত্যাহার করতে হবে। সতর্কতা: আলো থেকে দূরে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। ধন্যবাদ।